আমাদের চারপাশে যেসব পোকামাকড় হেঁটে চলে বেড়ায় কিন্তু উড়তে পারে না, তাদের কীট বলে। যেমন জোঁক, কেঁচো, উইপোকা, পিঁপড়ে প্রভৃতি। পতঙ্গ কাদের বলে? যে সকল পোকামাকড় উড়তে পারে তাদের পতঙ্গ বলে, যেমন মাছি, মশা, আরশোলা, প্রজাপতি, মৌমাছি ইত্যাদি। চলুন জেনে নিই কিছু কীট সম্পর্কে। কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়। এই প্রাণীর দেহের মাঝখান দিয়ে কেটে ফেলার পরেও বেঁচে থাকে। কেঁচো উভয়লিঙ্গ প্রাণী। মাকড়সা জাল বুনতে পারে। তারা নিজেদের খাদ্য সংগ্রহের জন্য এমনটা করে থাকে। মাকড়সার দেহ থেকে বের হওয়া এক ধরনের রস দিয়ে তারা জাল বুনে থাকে। কাঁকড়া বিছা, এদের হুল খুব বিষাক্ত। এরা নিজেদের আত্মরক্ষার জন্য এই হুল ব্যবহার করে থাকে। শুঁয়োপোকা, শুঁয়োপোকার গায়ে শুঁয়ো থাকে, যা অন্য কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করে। পিঁপড়ে, পিঁপড়ে সমাজবদ্ধ জীব। পিঁপড়ে পরাগ মিলনে সাহায্য করে। কেন্ন ও তেঁতুল বীজের অনেকগুলি পা থাকে। গুটি পোকা, গুটি পোকা থেকে আমরা রেশম পাই। ঘুন পোকা এবং উই পোকা কাঠের জিনিস নষ্ট করে। চলুন এবার জেনে নিই কিছু পতঙ্গ সম্পর্কে। ভিন্ন ভিন্ন পতঙ্গের পা ও ডানার সংখ্যা আলাদা হয়ে থাকে। শুঁয়োপোকা থেকে প্রজাপতির জন্ম হয়ে থাকে। প্রজাপতি ও মৌমাছি ফুলের মধু খায় এবং পরাগ মিলনে সাহায্য করে। মৌমাছির বাসাকে মৌচাক বলে, এতে মধু থাকে। জোনাকির দেহে রাত্রিবেলায় আলো জ্বলে। মশা ও মাছি রোগ জীবাণু বহন করে, যেমন মাছি কলেরা ও মশা ম্যালেরিয়া, ডেঙ্গু রোগ ছড়ায়। সবচেয়ে ছোট পতঙ্গ ফেয়ারি ফ্লাই।